নাবিলা, তুমি এখানে?
রুশো,
রুশো না, রশিদ। নাবিলা, বাবার কি হয়েছে? বাবার তো হাসপাতালে নেওয়া লাগবে। নাবিলা, আমি তোমার সব প্রশ্নের উত্তর দিব, আগে বাবার হাসপাতালে নিয়ে যাই, তারপর কথা বলতেছি। বাবা উঠেন, আসেন, একটু কষ্ট করে আসেন, আপনারা হাসপাতালে নিয়ে যাবো, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সাহস রাখুন, কোনো চিন্তা করেন না, আমি আপনারা দ্রুত হাসপাতালে নিয়ে যেতেছি, কোনো সমস্যা নাই। হ্যালো চাচা, চাচা,
এত রাতে ফোন দিলি, কি হয়েছে? পুলিশ কি গাড়ি আটকাইছে?
চাচা গাড়ি আটকে নাই চাচা, জীবনটাই আটকে গেছে।
মানে
মানে হলো চাচা, আমি একটা হাসপাতাল আছে, আমার জরুরি দশ হাজার টাকা লাগবো।
হাসপাতালে কি হয়েছে?
চাচা আমি সব ঘটনা পরে খুলে কব না, এখন আমার এই মুহূর্তে আর্জেন্ট টাকাগুলো লাগবো। আমি যে মিরপুর আশরাফি হাসপাতালে দাঁড়ায় আছি চাচা।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি, তুই কোনো চিন্তা করিস না, টাকা পয়সার ব্যবস্থা হবে। রাখ ফোন রাখ।
আচ্ছা চাচা, আচ্ছা, টাকা জোগাড় হয়ে গেছে। নাবিলা,
তোমাকে অনেক অনেক ধন্যবাদ রুশো।
নাবিলা, আমি রুশো না, আমার ভালো নাম রশিদ। আমি সিএনজি চালাই, সিএনজি ড্রাইভার।